জয় মাতারা, জয়গুরু বামদেব। আজ আসছি ধনু রাশি বা ধনু লগ্ন নিয়ে। প্রথমে একটা কথা বলি, আগামী 21, 22 এবং 23শে আগস্ট আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যদি আপনাদের কোনো গ্রহগত সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্বপ্নপূরণ কিন্তু এবার আপনার হবেই হবে, কারণ এই ধনুক্ষেত্রে এই সর্বস্ব বিষয় নিয়ে আলোচনা থাকবে এবং সর্বকটাই নক্ষত্র নিয়ে আলোচনা থাকবে। বিশেষ করে থাকবে হচ্ছে আপনার ক্ষেত্রে মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্র। এই কেতু, শুক্র, রবি নক্ষত্র নিয়ে কিন্তু বিশেষ করে আলোচনা থাকবে। এই ধনু রাশির যে 13ই আগস্টের পর, মানে 13ই আগস্টের পর যে বৃহস্পতি মানে পুনর্বসু নক্ষত্র যে পেয়েছে, তার ফলস্বরূপ আপনি কি পেতে পারেন, মানে আপনার শরীর কেমন যেতে পারে, ধন সম্পদ কেমন হবে, বা বিবাহ কেমন হবে, বা ব্যবসায় কেমন ডেভেলপমেন্ট করবেন, বা ব্যবসায় কেমন হবে আপনার ডেভেলপমেন্ট, বা উন্নতি কেমন হবে ব্যবসায়, আপনার আয় ব্যয় কেমন হবে, সেভিংসটাই বা কেমন হবে, অর্থনৈতিক পরিকাঠামো আপনার কেমন হবে, বাস্তবিকটাই বা কেমন হবে, বা আপনার প্রিয়জনই বা কে হবে, আপনার আপনজনই বা কে হবে, কোনো রোগে আপনি অ্যাটাক হবেন কিনা, শারীরিক দিক থেকে কোনো সমস্যা আসবে কিনা, বা ম্যানিয়াগ্রস্ত হবেন কিনা, অর্থ, কর্ম, বিবাহ, বিদ্যা, আয়, ব্যয়, ভাগ্য সব বিষয় নিয়ে কিন্তু একটা আলোচনা থাকবে। এই প্রথমে আসবো এই মূলা নক্ষত্র নিয়ে। এই 19 নম্বর নক্ষত্র নিয়ে কেতুর মহাদশায় হয়তো আপনার জন্ম, ধনুরাশি, তার ক্ষেত্রে এই শরীরটা তার কেমন যাবে দেখুন। এই মূলার ক্ষেত্রে এখন কেতু কিন্তু বর্তমান রয়েছে সিংহ রাশির ঘরে, মানে আপনার ভাগ্যস্থানে কেতু রয়েছে। এবং এই বৃহস্পতি যেহেতু পুনর্বসু নক্ষত্রে গমন করছে, সেই বৃহস্পতি আপনার চতুর্থপতি এবং লগ্ন অধিপতি এবং রাশির অধিপতি সেই সমসপ্তমে থেকে মানে বৃহস্পতির নক্ষত্র নিয়েই সে গমন করছে। তার মানে সেই বৃহস্পতি মানে আপনার কিন্তু লগ্ন বা রাশির ওপর দৃষ্টি করছে। তার মানে আপনার ক্ষেত্রে মানে শারীরিক দিক থেকে যদি বলতে যাই, শরীর কিন্তু মোটামুটি আপনার ক্ষেত্রে একটা ভালোই থাকবে। এই শরীরে তেমন কোনো মানে বাজে কিছু দেখা যাচ্ছে না বা লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু চর্মরোগ বা স্কিন ডিসিজ হতে পারে, এই সুগার, থাইরয়েড এগুলো থেকে একটু সাবধান থাকতে হবে। পায়ে কোনো রকম চোট বা চলাফেরায় কোনো রকমের অসুবিধা, বাইক বা কোনো রকম হয়তো চালাচ্ছেন, তার থেকে খর দৃষ্টি রাখতে হবে। হেলমেট পরে একদম সেফটিভাবে কিন্তু বাইকটাকে আপনাকে চালাতে হবে, না হলে কিন্তু একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। যেহেতু বৃহস্পতি দৃষ্টি করছে আপনার লগ্ন বা রাশির ওপরে, তার মানে ফাড়াটা কিন্তু কেটে যাবে, তেমনভাবে নেগেটিভ বা ভাবটা কিন্তু আপনাকে দেবে না। কিন্তু সাবধানের তো মান নেই, যেহেতু মানে শনি মঙ্গল একটা অ্যাক্সিডেন্টের যোগ, যেহেতু চতুর্থে থাকছে শনি তৃতীয় পতি হয়ে, এবং সেই মঙ্গল কিন্তু দ্বাদশপতি হয়ে এবং পঞ্চমপতি হয়ে দৃষ্টি করছে সেই মঙ্গলকে, এই শনিকে দৃষ্টি করছে, শনি মঙ্গলকে দেখছে, আবার মঙ্গল শনিকে দেখছে। তার মানে সেই শনি কিন্তু আবার থাকছে বৃহস্পতি নক্ষত্রেই থাকছে। তার মানে আপনার অতটা নেগেটিভ জায়গা নেই, তবু সাবধানে মানে সাবধান অবশ্যই করে অবলম্বন একটা করতে হবে, বা শরীরের দিকে একটু চলাফেরা করতে হবে, এবং শরীরের দিকে অস্ত্রোপচার হতে পারে, সাবধান থাকতে হবে। মাথা গরম একদম করবেন না।
যারা নতুন বাড়ি বানাতে চাইছেন বা গৃহ বানাতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো মানে একটু সাবধান অবলম্বন করুন। এবার ধনস্থান নিয়ে যদি আসি, সেভিংস কেমন হবে? দেখুন, এই সেভিংসের ক্ষেত্রে যদি আসি, আপনার যে সেভিংসের যে মালিক সেই শনি, সে কিন্তু ফোর্থ থেকে আপনাকে কিন্তু লগ্নকে দেখছে এবং সেই ষষ্ঠকেও দেখছে এবং আপনার দেখছে হচ্ছে আপনার দশমকে দেখছে, মানে হচ্ছে আপনার মানে 1 6 10 দেখছে সে, এবং সেই সেভিংসের মালিক রয়েছে সেই বৃহস্পতি নক্ষত্রে রয়েছে। তার মানে আপনার ক্ষেত্রে মানে আগের তুলনায় মানে একটু সেভিংসটা বাড়বে, মানে একটু অর্থ সঞ্চয় আপনি করতে পারবেন। হয়তো আপনি যে কোনো কর্ম করুন না কেন, সেই কর্মক্ষেত্রেই আপনার একটা অর্থের দিক থেকে একটা আপনার মানে তেমন সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না, মানে অর্থ আগের তুলনায় মানে একটু সেভিংস বেশি হবে। এটা মূলা নক্ষত্র এই ধনু রাশি নিয়ে কথা বলছি, আর পূর্বাষাঢ় আসবো পরপর বলবো, শুনতে থাকুন, সঙ্গে থাকুন। এবং মূলার ক্ষেত্রে একটা সেভিংসের একটা মোটামুটি জায়গা তৈরি করলো। এবার এই যোগাযোগ নিয়ে যদি আসি, বা বন্ধু বান্ধব বা ব্যবসার যে মানে রুলস, যে যোগাযোগ যদি ঠিক না হয় তাহলে তো আপনি ব্যবসা করতে পারবেন না। এবং সেই তৃতীয় পতি শনি সেই ফোরতেই থাকছে। কি কি ব্যবসা করলে ডেভেলপমেন্ট হবে? এই লোহার কোনো ব্যবসা, অটোমোবাইল একদম মাস্ট, অটো পার্টস একদম, পেট্রোল ডিজেল মোবিল, গাড়ির যে কোনো স্পেয়ার পার্টস, বা ধাতুগত কোনো ব্যবসা। ধাতু বলতে গেলে আপনার কোনো সোনার উপর হতে পারে, লোহা হতে পারে, তামা হতে পারে, পিতল হতে পারে, যে কোনো ধাতুর সাথে যে ব্যবসার সাথে যুক্ত রয়েছেন। তৃতীয় ভাব যেটা যোগাযোগ, যেটা রাহু, মানে আপনাকে ব্যবসা করবেন সেই তৃতীয় ভাবকে তো প্রয়োজন, নাহলে তো কাস্টমার আসবে না। যদি যোগাযোগ ভালো না থাকে তাহলে তো আপনার কাস্টমার আসবে না, তাহলে আপনার ক্ষেত্রে ইনকামের জায়গাটা ভালো দিচ্ছে না, না? তার মানে আপনার ক্ষেত্রে একটা ভালো যোগ যেটা থাকছে সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা তৃতীয়। আপনাকে মানে প্রচুর মানুষ আপনাকে চিনবে, জানবে, বা পরিচিতি আপনার অনেকটাই বৃদ্ধি করবে। প্রচুর লোক আপনাকে চিনবে, প্রচুর মানুষ আপনাকে চিনবে, জানবে, পরিচয় বৃদ্ধি হবে আপনার। এই তৃতীয় রাহু কিন্তু প্রচুর কিন্তু মানে বন্ধুর লেভেলটা বাড়িয়ে দেয়। ফাটকা ইনকামের যোগ একটা সৃষ্টি হয়, নতুন করে কোনো কিছু মানে পরিচয় পরিচিতি করে আবার কিছু কিছু জায়গায় আবার মানে বাজে লোকের সহিত মানে সম্পর্ক তৈরি হয়ে সেই সম্পর্কটা আবার ভেঙে যাওয়ার চান্স থাকবে, সেটা সাবধান থাকতে হবে। ফাটকা ইনকাম কিছু দিতে পারে, এই লটারি প্রাপ্তি হলেও হতে পারে, এই ধনু রাশি মূলা নক্ষত্রের ক্ষেত্রে বলছি। এবং তৃতীয় সেই বৃহস্পতি দৃষ্টি করছে তো আবার সেই রাহু আবার বৃহস্পতি নক্ষত্রে, তার মানে বৃহস্পতি একটা যেহেতু কানেক্টেড করছে, যদি কেতু হয় মানে 19, 20, 21, 22, 23, 24, 25, তার মানে হচ্ছে বিপদ নক্ষত্রে গমন করছে। এই 26, 27, 1, 2, 3, 4, 5, 6 মানে বিপদ নক্ষত্রে বৃহস্পতি।
মানে শরীর হয়তো মোটামুটি গেল, এই ব্যবসা ক্ষেত্রেও একটা যোগাযোগ সৃষ্টি করলো, কিন্তু খুব যে বেটারমেন্ট জায়গাটা তা কিন্তু নয়, কারণ মানে বিপদ নক্ষত্রে চলছে কিন্তু এই বৃহস্পতি, এটা কিন্তু একটু নেগেটিভ দিক রয়েই গেল। মূলা নক্ষত্রে একটু কিন্তু সাবধান থাকতে হবে এই বন্ধু বান্ধবের জায়গা থেকে। এবার ফোর্থ নিয়ে যদি আসি, এই গৃহসুখ বা শারীরিক সুখ, দেখুন এই গৃহসুখের জায়গা থেকে যদি বলি, সেখানে একটা মানে লোনে হয়তো বাড়ি করে ফেলেছেন, হয়তো লোনে হয়তো বাড়ি করেছেন আপনি, বা কষ্ট করে বাড়ি করেছেন, বা জমি জায়গা কিনে ফেলেছেন কষ্ট করে, হয়তো লোনে জড়িয়ে রয়েছেন। তার ক্ষেত্রে কিন্তু সেভিংস যেহেতু হবে, মানে ধার কিন্তু আপনার পরিশোধও করতে পারবেন। বাকি আপনার জন্ম চার্ট বলবে যে কি বলছে, ট্রানজিট ফল বৃহস্পতি কানেক্টেড দিচ্ছে যে আপনার ক্ষেত্রে কিছুটা ভালো মুনাফা যেটা কামিয়েছেন সেটার থেকে একটা অশুভ ফুল বলবো না, কিন্তু শুভ ফলও বলবো না মূলা নক্ষত্রের ক্ষেত্রে, মানে একটা বৃহস্পতি মানে বিপদ নক্ষত্রে গমন করছে। জন্ম সম্পদ বিপদ ক্ষেম সাধন মানে ভালো জায়গা দিচ্ছে না, জন্ম সম্পদ বিপদ ক্ষেম বদ, হ্যাঁ বদ নক্ষত্রে গমন করছে। বদ মানে বুঝতে পারছেন, মানে বাজে। তার মানে আপনার ক্ষেত্রে মূলা নক্ষত্রের ক্ষেত্রে মানে চলাফেরায় একটু সাবধান অবলম্বন করতে হবে। বাইক টাইক চালালে কিন্তু খুব হিসাব করে, লোন করে ফেলেছেন, লোন কিন্তু মানে আপনার পরিশোধ কিন্তু হয়ে যাবে, সেটা কিন্তু মানে রয়েছে। কারণ হচ্ছে মানে আপনার সেই ষষ্ঠপতি যে লোন রিপুর যে জায়গা থেকে যায়, সেই শুক্র সপ্তমে থাকছে, দৃষ্টি করছে, লগ্নের উপর দৃষ্টি করছে, মানে একদিকে বেটারমেন্ট, একদিকে আবার নেগেটিভের জায়গা। আবার পঞ্চম ভাব নিয়ে যদি আসি, যারা বিদ্যা নিয়ে বা স্টুডেন্ট যারা রয়েছে বা নিজস্ব মনের এই বিকার বা মনের প্রেম প্রীতি ভালোবাসার জায়গা বা নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গা, সেটা কিন্তু একটা শুভ ফলপ্রদ একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এই বিদ্যাস্থানে উন্নতি, প্রেমের ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি করছে। হয়তো ভেবেছেন যে তাকে প্রেম করে বিবাহ করব, বা বাধা কিন্তু একটা তৈরি করছে। কিন্তু দশমে আবার শনি যেহেতু দৃষ্টি করছে, একটু বাধা বিপত্তি আসছে। এই মনের যে জায়গাটা মানে সেই পরিপুষ্ট জায়গা ঠিক মতো হতে চাইছে না, কারণ মঙ্গল সেই লগ্নে দৃষ্টি করছে, মাথা গরম করে ফেলছেন প্রচণ্ড, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে কিছু হয়তো কথা শুনিয়ে দিচ্ছেন বা হাজব্যান্ড ওয়াইফকে কিছু কথা শুনিয়ে দিচ্ছেন, সেখানে লেগে যাচ্ছে অশান্তি, সমস্যা সৃষ্টি করছে। নিজেকে একটু কন্ট্রোল হতে হবে। এই ষষ্ঠ ভাব থেকে এই লোন বা রিপু বা শত্রু যে বৃদ্ধি কথাটা বলছি, সেই ক্ষেত্রে যেহেতু বৃহস্পতির সাথে যুক্ত রয়েছে, আপনাকে তেমনভাবে কিন্তু মানে বাজে কিছু করতে পারবে না। এই লোনটা কিন্তু তেমনভাবে মানে খারাপ ফল পাবেন না, লোন আপনি পরিশোধ করতে পারবেন। মানে এটা ভাববেন না যে বৃহস্পতি বিপদ নক্ষত্রে রয়েছে বলে আপনাকে বিপদে ফেলবে, বদ নক্ষত্রে আছে বলে বদে ফেলে দেবে, এটা ভাববেন না। কর্ম করে যান, যে যে কর্ম করছেন সেই কর্ম অনুযায়ী কর্ম করলেই কিন্তু আপনি এগোতে পারবেন। যে যে ব্যবসা করছেন আপনি করছেন, যে কর্মই করছেন, লোন কিন্তু পরিশোধ হবে। রোগের জন্যে বাইরে হয়তো ট্রিটমেন্ট করতে হয়তো যেতে হতে পারে, নিজস্ব বডি হয়তো চেক আপ করার জন্যে বা কিছু করার জন্য হয়তো বাইরে গিয়ে হয়তো আপনি চেষ্টা করলেন, যে তার ক্ষেত্রে একটা শুভ ফল একটা লক্ষ্য করা যাচ্ছে। এই ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে। এই লোন কিন্তু পরিশোধ করবার জায়গা কিন্তু থাকছে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে মূলা নক্ষত্র। তার মানে আপনার ক্ষেত্রে এই লোনটা আপনি পরিশোধ অবশ্যই করে করতে পারবেন, লোন আপনার পরিশোধ অবশ্যই করে হবে। এবার বিবাহ বা ব্যবসায় যদি আসি, এই বিবাহ কিন্তু কানেকশন দেখাচ্ছে, এই বিবাহ যোগও কিন্তু আপনার দেখাচ্ছে। এই বর্তমান এখন বলছি যে বিবাহ যোগ কিন্তু আপনার রয়েছে বর্তমান, কিন্তু এই প্রেম যেটা করছেন মানে একটুখানি মানে মানে হয়তো বাজে গুছিয়ে নিয়েছেন বা সাকসেস হচ্ছে না, হয়তো দেখছেন যে সাকসেসফুল হচ্ছে না, সেই ক্ষেত্রে বলবো যে সাকসেস কিন্তু আপনাকে অবশ্যই করে দেবে। এই বিবাহ আপনার হবে, কারণ সপ্তমে বৃহস্পতি শুক্র, এই বৃহস্পতি মানসি মূলা নক্ষত্রের ক্ষেত্রে বদ নক্ষত্র কানেক্টেড করছে, কিন্তু বুধ সপ্তমপতি, সে যখনই ভাগ্যস্থানে চলে আসবে সে কিন্তু বিবাহ কিন্তু দিয়ে দেবে। এই আপনার 17ই আগস্টের পর থেকে এই বিবাহ যোগ কিন্তু একটা সৃষ্টি করেছে, বিবাহ কিন্তু আপনার হবে, মানে আটকানোর কোনো জায়গা দেখছি না, আটকাতে পারবে না। এই বৃহস্পতি আপনাকে বিবাহ দেবে। ব্যবসা ক্ষেত্রে চরম উন্নতি, কি কি ব্যবসা, যে কোনো বললাম সোনার উপর ব্যবসা বেশি দেবে, খাদ্যদ্রব্যের ব্যবসা দেবে, চাল মুদিখানা দোকানের ব্যবসা বা সোনার উপর দোকানের ব্যবসা, সোনার দাম বেশি সেটা আলাদা ব্যাপার। এই ব্যবসা যেটা করছেন সেই ব্যবসা ক্ষেত্রে আপনি মুনাফা বা ডেভেলপমেন্ট উন্নতি আপনি অবশ্যই করে করতে পারবেন। এই মূলা নক্ষত্রের ক্ষেত্রে, এই ধনু রাশির ক্ষেত্রে, মূলা নক্ষত্রের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু শুভফল দেবে। এবার অষ্টম ভাব থেকে যদি আসি, মানে অষ্টমপতি এই অষ্টম ভাবে থাকছে, মানে কোনো গ্রহ নেই, মানে এখন থাকছে এই আপনার রবি বুধ থাকছে, মানে মার্গী হয়ে যাবে আবার এরপরে 17 তারিখের পর এই বুধও কিন্তু মার্গী হয়ে যাবে, তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু শুভফল একটা দেবে। এই চিন্তা কিছু নেই, আর ভয় ভিতরে কিছু নেই, নিশ্চিন্তে আপনি বসে থাকুন। তার মানে আপনার ক্ষেত্রে শুভ একটা বার্তা বা শুভ ফল একটা লক্ষ্য করা যাচ্ছে। এই অষ্টম নিয়ে সেরকম শারীরিক একটা সমস্যা কিন্তু দিচ্ছে না, মানে মৃত ব্যক্তির যে অর্থ হয়তো পেতেন সেই পাওয়ার জায়গাটা কিন্তু এখন নেই। এই ভাগ্য যদি বলি, ভাগ্য দেবে চরমতর উন্নতি, ভাগ্য জায়গা থেকে নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হবে, মানে আপনাকে মানুষ চিনবে জানবে, মানে ভাগ্যের জন্য আপনার পিতার জন্যে বা মাতার জন্যে আপনাকে একটা পরিচিতি বৃদ্ধি হবে, সেই ক্ষেত্রে অনেকটাই আপনার উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তার মানে আপনার ক্ষেত্রে উন্নতি প্লাস ভাগ্য ডেভেলপমেন্ট, মানে দুটোই কিন্তু হচ্ছে এই মূলা নক্ষত্রে।
এই কর্ম থেকে মানে খুবই সুন্দর জায়গা, মানে যারা ইঞ্জিনিয়ার লাইনে নিয়ে পড়াশোনা করছেন বা ইঞ্জিনিয়ার নিয়ে যারা ব্যবসা করছেন, টোটোর ব্যবসা, গাড়ির ব্যবসা বা লোহা ধাতু জাতীয় কোনো ব্যবসা, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট রয়েছে এই ধনু রাশি মূলা নক্ষত্র এ দেবেই দেবে। কারণ হচ্ছে এই মঙ্গল থাকছে আপনার পঞ্চমপতির যে মনের যে ইচ্ছা, এই প্রকাশের যে জায়গা, সেটা কিন্তু পঞ্চমকেই দৃষ্টি করছে। এই ধনু রাশি মূলা নক্ষত্রের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু দারুণ ফল দিচ্ছে কর্মের জায়গা থেকে। এবার আসবো আয় নিয়ে আসবো। আয়ের ক্ষেত্রে ব্যবসা করে প্রচুর আয়, সরি, এই ফাটকা ইনকামও দিতে পারে এই মূলা নক্ষত্রের ক্ষেত্রে। ব্যয় ক্ষেত্রে যদি আসি, ব্যয়টা হবে মানে কোনো শরীরের জায়গা থেকে ব্যয় হতে পারে, ঘর বাড়ির পেছনে কিছু ব্যয় হতে পারে, বা লোনে কিছু ব্যয় হতে পারে, বা কোনো হয়তো সাইডের একটা অস্ত্রোপচারের জন্য হয়তো ব্যয় হতে পারে মূলা নক্ষত্রে। এই ধনু রাশি পূর্বাষাঢ়া নক্ষত্রে শুক্রের মহাদশায় জন্ম। এই 20, 21, 22, 23, 24, 25 জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন নক্ষত্রে মানে খুব ভালো। তবে শরীরের দিকে কিন্তু অবশ্যই করে পূর্বাষাঢ়া নক্ষত্রের লক্ষ্য কিন্তু রাখতে হবে বা নজর রাখতে হবে। হ্যাঁ, এই শনি থাকছে চতুর্থে, এই বলেছি অ্যাক্সিডেন্টালি যোগ বা চলাফেরায় সাবধান অবশ্যই করে করতে হবে, না হলে কিন্তু আপনি পিছিয়ে পড়তে হবে। শরীরের দিক থেকে একটা সমস্যা আসতে পারে, বিশেষ করে আসবে মানে পা জাতীয়, পায়ে চোট, মাথায় চোট, গ্যাস্ট্রাইটিস একটা সমস্যা, মানে অস্ত্রোপচার হতে পারে, সাবধান থাকতে হবে। থাইরয়েড, কোলেস্ট্রল এগুলো আসতে পারে, পূর্বাষাঢ়া নক্ষত্র এগুলো কিন্তু আসতে পারে, সাবধান থাকতে হবে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। এবার সেভিংস নিয়ে যদি আসি, সেভিংসটা আগের তুলনায় অনেকটাই বেটারমেন্ট দেবে, অনেকটাই ভালো জায়গা লক্ষ্য করা যাচ্ছে। সেভিংস আপনার ক্ষেত্রে অনেকটাই হবে, সেটা নিয়ে কোনো কথা হবে না। এই যোগাযোগের জায়গাটা মানে ভাই ভাতার জায়গা থেকে একটু সমস্যা, ফাটকা যেমন আয় দেবে তেমনি কিন্তু ভাই ভাতা ভগ্নির জায়গা থেকে একটু যোগাযোগ একটা ঠিক মতো রাখতে হবে। লটারি সরি মানে লটারি বা ফাটকা পেতে গেলে আপনাকে রাহুকে প্রয়োজন। রাহু যেহেতু আপনার দৃষ্টি করছে সাধন নক্ষত্রে, যেহেতু বৃহস্পতি রয়েছে, মানে রাহু রয়েছে আপনার সাধন নক্ষত্রে, মানে পূর্বাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে মানে ফাটকা ইনকাম, ফাটকা যোগ, ফাটকা ডেভেলপমেন্ট আপনার ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটা নিয়ে কোনো রকম সমস্যা আসছে না। এবার যদি আসি এই চতুর্থ ভাব নিয়ে যদি আসি, সেই ক্ষেত্রে বলবো যারা গাড়ির ব্যবসা করছে, লোহার কোনো ব্যবসা করছেন, এই লোহার যে কোনো মানে current, AC, fridge, power plant, যে কোনো লোহা জাতীয় নিয়ে তাদের ক্ষেত্রে মানে মঙ্গল যেহেতু দৃষ্টি করেছে, মানে একটুখানি সমস্যা আসতে পারে, একটু সমস্যা আসতে পারে, কিন্তু সাবধান থাকতে হবে, চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে। ভ্রমণ যোগ খুব শীঘ্রই হবে, দেখবেন ভ্রমণ যোগ কিন্তু খুব শীঘ্রই ভ্রমণ যোগ রয়েছে। ভ্রমণ কিন্তু আপনার হবে, চার চাকা করে হোক, ট্রেনে হোক, বাসে হোক, ভ্রমণ কিন্তু আপনার হবে। দূর দেশে গিয়ে মাইন্ড ফ্রেশ জায়গাটা কিন্তু থাকবে, মানে এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে।
এবার আসবো আপনার ক্ষেত্রে ফিফথ হাউস নিয়ে। পড়াশোনা যারা করছো বা বিদ্যাস্থানে যারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই করে ভালো পড়াশোনার যোগ রয়েছে। প্রেমের জায়গা থেকে তাদের ক্ষেত্রে শুভ ফল রয়েছে। পূর্বাষাঢ়া নক্ষত্র বিদ্যায় ডেভেলপমেন্ট, নিজস্ব মনের যে মানে জায়গাটা, নিজের মনের যে জায়গাটা, মনের যে আশার জায়গাটা অবশ্যই করে পূরণ হবে। এই প্রেমই হোক আর প্রীতি হোক, এই লোন পরিশোধ হবে। লোন যারা পেতে চাইছিলেন লোন হবে, লোন যারা নিয়েছেন তাদের লোন পরিশোধ হবে। দুটোই কিন্তু কানেক্টেড করছে, লোন পরিশোধ এবং লোন আপনার ক্ষেত্রে কিন্তু দুটোই একটা জায়গা রয়েছে। হ্যাঁ, লোন নিলেও কিন্তু লোন পরিশোধ করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা আসছে না। এই সপ্তম ভাব নিয়ে যদি আসি, যারা বিবাহ যারা করতে চাইছেন বা বিবাহ যারা করছেন, বিবাহ অবশ্যই করে হবে। ব্যবসায় ডেভেলপমেন্ট অবশ্যই হবে। পূর্বাষাঢ়া নক্ষত্র ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে পূর্বাষাঢ়া নক্ষত্রের অবশ্যই করে উন্নতি একটা লক্ষ্য করা যাচ্ছে বা ডেভেলপমেন্ট করার একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং এই সেই ডেভেলপমেন্টটা হবে যে যে ব্যবসার সাথে যুক্ত রয়েছে, লোহা হতে পারে, সোনা হতে, রূপো হতে পারে, ধাতু হতে পারে, মানে ইনভেস্টমেন্ট, লোনের ব্যবসা হতে পারে, ইন্স্যুরেন্সের ব্যবসা হতে পারে, তান্ত্রিক হতে পারে, মিষ্টি দ্রব্যের ব্যবসা, হোটেল রেস্টুরেন্টের ব্যবসা, গানের কোনো হয়তো বাদ্যযন্ত্রের ব্যবসা, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট রয়েছে বা লক্ষ্য করা যাচ্ছে দর্শক বন্ধু। কারণ হচ্ছে সপ্তমপতি বুধ থাকছে নবমে এবং সপ্তমে থাকছে দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু অবশ্যই করে ভালো ফল আপনাকে দিয়ে যাবে। ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট থাকবে, তার মানে স্বামী স্ত্রীর ক্ষেত্রে মিল থাকবে, কিন্তু তৃতীয় পক্ষ কেউ এসে সংসারে অশান্তি লাগিয়ে দেবে, যেহেতু রাহু দৃষ্টি করছে। স্বামী স্ত্রী কেউ শারীরিক সমস্যা বা শারীরিক একটা রোগ ভোগ বাড়বে, চিকিৎসার জন্য কিছু অর্থ কিন্তু ব্যয় হবে। চিকিৎসার জন্য অলরেডি কিন্তু অর্থ ব্যয় করে ফেলেছেন ধনু রাশি বা ধনু লগ্ন, আরও কিন্তু বৃদ্ধি করবে। এই ব্যবসায় ভালো ফল দেবে। এই রোগ ব্যাগ হলে সেইরকম তেমন মানে রোগ ব্যাগ দেবে না, কোলেস্ট্রল হতে পারে বা থাইরয়েড হতে পারে, এগুলো আসতে পারে, স্পন্ডাইলাইটিস হতে পারে, এগুলো আসতে পারে। ভাগ্য কিন্তু খুব ভালো যায়, ভাগ্য নিয়ে চাপ নেই, ভাগ্য অতীব সুন্দর যাবে পূর্বাষাঢ়া নক্ষত্র, ভাগ্য অবশ্যই ভালো যাবে, যেটা করবেন সেটাই সাকসেস আপনি পাবেন। এই এবার বুধের সাথে যেহেতু বুধ আপনার মার্গী হয়ে গেছে, অবশ্যই ভালো ফল একটা আপনাকে দেবে। এই কর্মভাব কিন্তু খুব ভালো দেবে, কর্মভাব নিয়ে চাপ নেই, কারণ পূর্বাষাঢ় ক্ষেত্রে মঙ্গল থাকছে হচ্ছে আপনার উত্তরাষাঢ়া নক্ষত্রে থাকছে, মানে তার মানে হচ্ছে আপনার মানে 20 21 22 23, 20 21 22 23, 20 21, তার মানে 3, হ্যাঁ ভালো ফল দেবে। সম্পদ নক্ষত্রে থাকছে, ভালো ফল দেবে। মঙ্গল আপনাকে কর্ম করে কিছু দেবে, ভালো ইনকাম দেবে, কর্মভাবটা ভালো রয়েছে, আয় ভাব দারুণ।
ধনু রাশি বা ধনু লগ্নের আয় ভাবটা দারুণ দেবে, ব্যবসা করে প্রচুর ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। ফাটকাও কিছু পাবেন, যেটা ভাবেননি তার থেকে বেশি হয়তো পেয়ে গেলেন, সেটা কিন্তু অবশ্যই করে পাবেন। এটা নিয়ে কোনো সমস্যা দেখছি না, চাপের কিছু নেই, আপনি এগোতে পারবেন। এই ব্যয় ভাব থেকে যদি আসি, ব্যয় ভাবটা যেটা হবে সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে কর্মের কোনো যন্ত্রপাতি কেনার জন্যে, বিজনেসে কিছু হয়তো ইনভেস্ট করতে হবে আপনাকে কিছু। এবার উত্তরাষাঢ়া নক্ষত্রে আসি, 21 নম্বর নক্ষত্র রবির দশায় জন্ম। দেখুন ধনুরাশির ক্ষেত্রে উত্তরাষাঢ়াটা মানে পাই খুব সামান্য, তবে মানে উত্তরাষাঢ়া নক্ষত্র যদি হয়ে থাকে তবে আপনার শারীরিক দিক থেকে সবার মতোই কিন্তু একটু সমস্যা আসতে পারে। এই শারীরিক দিক থেকে একটু সমস্যা বৃদ্ধি করবে। শরীরের দিকে খরতম কিন্তু দৃষ্টি রাখতে হবে, এই শরীরের দিকে খর দৃষ্টি রাখতে হবে, শরীরকে কোনো রকম নেগলিজেন্সি করা যাবে না, কারণ কোলেস্ট্রল, থাইরয়েড এগুলো বেড়ে যাবে। 21 নাম্বার যদি হয় বৃহস্পতি থাকছে আপনার পুনর্বসু নক্ষত্রে, মানে 7 নাম্বার নক্ষত্রে, মানে 21 যদি আপনার হয় তার মানে 21, 22, 23, 24 জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি, মানে প্রত্যাখ্যান করা, মানে ত্যাগ করার জায়গা, মানে খুব একটা খারাপ ফল দেবে না শরীরের দিক থেকে। শরীরের দিকে নজর রাখতে হবে, কিন্তু বৃহস্পতি খুব একটা খারাপ ফল আপনাকে দিচ্ছে না, তার মানে একটা মিশ্র ফল একটা প্রদান করবে। তার মানে আপনার ক্ষেত্রে শারীরিক দিকে যেটা বললাম, সবার ক্ষেত্রে চলাফেরায় সাবধান অবলম্বন একটু করতে হবে। এই সেভিংসটা ভালো হবে, মানে খেটে যতটাই করবেন ততটাই আপনার সেভিংস আপনার হবে। মুখের ভাষাকে একটু রাগটাকে কমাতে হবে। রাগ হয়তো করে ফেলছেন, খুব টেম্পার দেখাচ্ছেন হাজব্যান্ডের উপরে বা ওয়াইফের দিকে বা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের উপর, হ্যাঁ এত টেম্পার করবেন না। সেভিংস হবে, হ্যাঁ, কিন্তু মুখের ভাষাটাকে একটু ঠিক রাখতে হবে, বাজে ভাষা একদম বলা যাবে না, এটাকে কন্ট্রোল করতে হবে। এবার যদি আসি আপনার ক্ষেত্রে যোগাযোগ অবস্থা নিয়ে যদি আসি, যোগাযোগ অবস্থা কিন্তু আপনার ক্ষেত্রে একটা ভালো ফল দেবে। হ্যাঁ, প্রচুর মানুষ আপনাকে চিনবে জানবে, প্রচুর মানুষ আপনাকে চিনবে জানবে যে এই ব্যক্তিটা একটা পরিচিতি বাড়বে আপনার, আগের তুলনায় অনেকটাই পরিচিতি বাড়বে উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে। এই লটারি ফাটকা কিছু পেলেও পেতে পারেন, সেটা নিজের দায়িত্বে কাটবেন, আমার দায়িত্বে নয়। এই চতুর্থ ভাব থেকে যদি আসি, মানে ঘর পরিবর্তন বা রেন্টে যারা ঘর নিয়েছেন, লোন পরিশোধ করার একটা জায়গা, ঘরের জায়গা থেকে ডেভেলপমেন্ট করবে, মানে অস্ত্রোপচার কিছু আসতে পারে, শারীরিক থেকে সাবধান অবলম্বন করতে হবে, কারণ চতুর্থে শনি, একটু সাবধান অবলম্বন কিন্তু আপনাকে করতে হবে দর্শক বন্ধু, না হলে কিন্তু মানে আপনাকে পিছিয়ে পড়তে হবে। সাবধান অবলম্বন অবশ্যই করতে হবে চলাফেরার দিক থেকে, মানে আগুন থেকে সাবধান থাকতে হবে, বারবার বলছি। মানে পঞ্চম ভাব থেকে যদি আসি, মানে সন্তানের জন্য গর্ববোধ, মানে আপনাকে দেখে লোকে হিংসা করবে, মানে কি করে চলছে, কি করে ডেভেলপমেন্ট করছে, কেন আমার কাছে ভিক্ষা চাইছে না বা আমার কাছে কেন চাইছে না, লোকে কিন্তু এগুলো দেখবে বা হিংসা করবে। হ্যাঁ, কিন্তু আপনি কিন্তু নত হওয়ার জায়গা কিন্তু আপনার নেই।
মানে কোনো বন্ধু দেখবেন আপনাকে হেল্প করতে পারে, সেই বন্ধু বুঝে হেল্প নেবেন। ষষ্ঠ ভাব থেকে যদি আসি, লোন পরিশোধ হবে, লোন যারা নিয়েছেন লোন পরিশোধ হবে, বা লোন যারা নেননি ব্যবসার জন্য হয়তো লোন নিতে হতে পারে, লোন কিন্তু সাকসেসও হবে। মানে অষ্টম ভাব দিকে যদি আসি, মানে শরীর দিকে তেমন বাজে কোনো রোগের ইন্ডিকেট পাচ্ছি না, বাজে কোনো রোগ বা হার্ট অ্যাটাক বা সেরকম কিছু নেই। রোগটা হবে হচ্ছে মানে অ্যাক্সিডেন্টের যোগ, যেটা বলছি বারবার করে, কারণ হচ্ছে চতুর্থে থাকছে আপনার শনি, দৃষ্টি করছে আবার মঙ্গল, মানে সাবধান, চলাফেরায় কিন্তু সাবধান একদম করতে হবে। এই শত্রু কিছু করতে পারবে না, শত্রু নিয়ে চাপ নেই বা টেনশনেরও কিছু নেই। যদি বৃহস্পতি যেহেতু লগ্নের দৃষ্টি রয়েছে, অ্যাক্সিডেন্ট হলেও কিন্তু সেই ফাড়াটা হয়তো কেটে বেরিয়ে চলে যেতে পারে, কিন্তু এখন কিন্তু ফাড়া একটু রয়েছে, সাবধান থাকতে হবে। এবার যদি নবম ভাব নিয়ে যদি আসি, মানে ভাগ্য দেবে অতীব সুন্দর, ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই, ভাগ্য যাবে খুবই ভালো যাবে, ভাগ্যে যোগাযোগ বৃদ্ধি করবে, মানুষ আপনাকে চিনবে জানবে, পরিচিতি আপনার ক্ষেত্রে একটা বৃদ্ধি বাড়বে, ভাগ্য থেকে ডেভেলপমেন্ট আপনার হবে, ভাগ্য জায়গা থেকে একটা পরিচিতি বৃদ্ধি হবে, মানুষ চিনবে জানবে, ইনকাম বাড়বে, তার ক্ষেত্রে আপনার একটা ডেভেলপমেন্ট একটা লক্ষ্য করা যাচ্ছে। কর্মভাব থেকে যদি আসি, কর্মের নাম যশ প্রতিপত্তি, কর্মের জায়গায় মানে একটা কংক্রিট তৈরি হবে। কর্মের জায়গায় যে যে ব্যবসা করছে সেই ব্যবসা ক্ষেত্রে বলছি কংক্রিট জায়গা একটা তৈরি হবে, তবে আগুন থেকে একটু সাবধান থাকতে হবে। ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে কর্মের জায়গায় যাতে আগুন না লেগে যায় একটু সাবধান থাকতে হবে। স্বপ্ন পূরণ যেগুলো বলেছি, আয় দেবে, দারুণ দেবে, ফাটকা ইনকামও দেবে, মানে স্বপ্ন পূরণ অবশ্যই আপনার হবে। এই ব্যয় ভাব থেকে যদি আসি, ব্যয়টা হবে কর্মের, মানে কর্ম করার জন্যে আপনার ব্যয় হবে। আরেকবার রিপিট করে দিই, আগামী 21, 22, 23 কৌশিকী অমাবস্যা আমি থাকবো তারাপীঠ মহাশ্মশানে। যদি আপনাদের কোনো গ্রহগত সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন 21, 22 এবং 23। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।